আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন রাস্তা ক্রস করতে যায় বড় গাড়ি মাইরা দিছে, একজন জায়গায় একদম বেহুশ। আর আমার অবস্থা আরও খারাপ, এই যে মাথা ফুলে মাথার এক সাইড অবশ হয়ে গেছে, কাঁধের উপরে জয়েন্ট ছুটে গেছে, ডান সাইড পুরা হাত পা ছিলে একদম অসুস্থ। কি আর করার, আপনারা সাবধানে রোড পার হবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন দ্রুত সুস্থ হই। মনটা খারাপ, সন্ধ্যার পরে এই অবস্থা। সারা রাত যন্ত্রণায় হাতের মাথার ব্যথায় মাথা একদম একটু পর পর আমার মাথা ওলট পালট হয়ে গেছে। কিছুই খাইনি, শুধু ওষুধ একটু খেয়েছিলাম। এখন সকালবেলা আমার বোন আমার জন্য রসুনের ভর্তা করে দিয়েছে। আর এই যে মাছ, এগুলো আনতে গিয়েছিলাম, আর সন্ধ্যার দিকে রোড ক্রস করার সময় পড়ে গেছি, সেই মাছ আলু টমেটো দিয়ে রান্না করে দিছে। কি আর করার, খেয়ে খেয়ে নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমার যেন ব্যথা সমস্ত কিছু ভালো হয়ে যায়। আর আপনারাও রাস্তাঘাট দেখে শুনে ক্রস করবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। জানি না আমার এই ব্যথা নিয়ে কতটা দিন ভুগতে হয়। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া। মোট আমরা তিনজন অ্যাক্সিডেন্ট করেছি, একজনের অবস্থা আশঙ্কাজনক, আমার বোন হালকা আর আমার অবস্থা মাঝামাঝি। একটু পর পর মাথা ওলট পালট হয়ে যায়, অন্ধ হয়ে যায়, চোখ ঝাপসা হয়ে যায়। অটোরিকশাগুলো রাস্তায় চলা এমনিতেই নিষেধ করে না সরকার, কিন্তু কি করবো, এরা শোনে না, সিগন্যাল দিলেও মানে না, একদম সরাসরি চালাচ্ছে তো চালাচ্ছেই। মানুষ মরলো কি বাঁচলো ওদের দেখার বিষয় না। এ কেমন ব্যবহার আচরণ জানি না। তো আমি তো কিছুই অটোরিকশার বিরুদ্ধে কোনো কিছু করিনি, আমি সোজা অসুস্থ হয়ে রিক্সা নিয়ে বাসায় চলে আসছি, কিন্তু অটোরিকশা অটোরিকশার মতো চলে গেছে। চাইলে কিছু করতে পারতাম, গরিব মানুষ, মায়া দেখাইছি, ভাগ্য ছিল আমার এমন অ্যাক্সিডেন্ট। তাই কিন্তু এগুলো ঠিক না, রিক্সাওয়ালাদের একটু ভালোভাবে রাস্তা দেখে শুনে মানুষ দেখে চালানো উচিত ছিল। আরও বড় মহাসড়কের ভিতরে কি বলবো জানি না। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। এই তো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন।
মানুষের বিপদ আসলে আল্লাহ পাক ইঙ্গিত দেয়। 2 দিন আগে এমন একটা স্বপ্ন আমি দেখেছিলাম, ভাবিই নাই যে আমার ভাগ্যে এটা আছে। ভাবছি হয়তো আশেপাশে কারো হবে, কিন্তু সরাসরি আমার ভাগ্যে এরকম ছিল, বুঝতে পারি নাই। তাহলে সাবধানে থাকার চেষ্টা করতাম, আল্লাহর শুকরিয়া আদায় করতাম, নামাজে যেতাম যে আল্লাহ ক্ষমা করে দাও। এতটা অসুস্থ হয়ে গেছি, কি বলবো প্রিয় ভিউয়ার্স। এই আর কি, সবাই সাবধানে থাকবেন, বিশেষ করে স্কুলে যাওয়ার পথে বাচ্চা সোনামণিদের।